কোন সমার্কা সবাই বলো, আরো জোরে, ওই বিশ্ব নবীর, ওই বিশ্ব নবীর, সারা বাংলার গরিব দুঃখীর নারায়ণ তাকবীর।
আপনারা বলতে পারেন সৎ ভাবুন, সৎ আপনারা, কিন্তু টাকা পয়সা পাবেন কোথায়? নাকি প্রশ্ন আসে না? এদেশে কোটি কোটি টাকা বিদেশ থেকে আমাদের ভাইয়েরা বোনেরা এদেশে রেমিটেন্স পাঠাচ্ছে বিদেশি, নাকি? এদেশের আমাদের শ্রম, আমরা জনগণ বেশি না কম, লোক সংখ্যা বেশি না কম? আমরা যদি বেকারত্ব দূর করার জন্য ব্যবস্থা করি, আমরা যদি এদেশে শিল্প কারখানা সেই শিল্পপতি দিয়ে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি, এদেশে উন্নয়ন হবে কি হবে না? সুষম বন্টন যদি করি হবে কি হবে না? আমরা দেখলাম অতীতের সরকারগুলি বাজেট প্রতি বছর বাজেট করে, এক একটা গড়ে যদি হিসাব করি, এক একটা জেলা প্রতি বছর গড়ে পঞ্চাশ হাজার কোটি টাকা পায়, পঞ্চাশ হাজার কোটি টাকা পায়। বলেন তো যদি আসে ঠিকভাবে বন্টন হয় থাকবে? আরে কাজ দিতে দিয়ে সারতে পারবো না। রাস্তা ছাড়া কাজ হলে শ্রমিক লাগবে, মাঠে কাজ করলে কৃষক লাগবে, প্রত্যেকটা জায়গায় মানুষ যখন কর্মকাণ্ড, তাদের টাকা আমাদের টাকা আমরাই বাংলা রাজবাড়ি রাখবো নাকি? আমাদের টাকা যদি আমরাই রাজবাড়ি রেখে উন্নয়ন কর্মকাণ্ড করি, এদেশে অভাবও থাকলো না, এদেশে কর্মকাণ্ড ভালো হলো, হবে কিনা? কিন্তু এই জন্য লাগবে একটা সোনার মানুষ, আর সোনার একটা সৎ একটা মানুষ। আর এই সোনার মানুষ যদি থেকে থাকে, একটা ব্যক্তি আছে যেটা সারা পৃথিবীর মধ্যে চ্যালেঞ্জ দিয়ে ঘটনা বলছি, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব। তিনি এদেশের সাধারণ মানুষের কথা ভাবেন, এদেশের কৃষকের কথা ভাবেন, এদেশের শ্রমিকের কথা ভাবেন, এদেশের দুরস্ত ব্যবসায়ীদের কথা ভাবেন। তাই আমি আপনাদের উদাত্ত আহ্বান দিয়ে যাচ্ছি, একটু পরে হয়তো আজান দিয়ে যাবে।